আস্তে, একদম চুপ। দেখেন তো নারী লাগেছে সেখানে। 19টা মেয়ে একটা থাপড় দেওয়ার কারণেই পুরুষ হয়ে গেল। গর্ভধারী এক রমণী আবু সালে জঙ্গলি মুসার কাছে গেলেন তিনি। 19 মেয়ে পুরুষ বানায় এক থাপড় মারিয়া। আর মায়ের বাবা, বাবার বাবা, ছেলের বাবা, খালার বাবা, খালুর বাবা, তোমার বাবা, খাজা বাবা। কি আসতে খাজা বাবা কার বাবা? মার বাবা, বাবার বাবা, ছেলের বাবা, সবারই বাবা। তোমার কোনো মেয়ের মধ্যে কি এমন উপাধি আছে যে মার মা? উনি বাবা হলেন কেন? আজমির শরীফে খাজা রহমতুল্লাহ খাজার রোজাটা দর্শন করতে গেলে, জিয়ারত করতে গেলে আগে দেখা করতে কার সাথে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। ইনার মাজারটা দর্শন করে, ইনার মাজারটা ভক্তি করে তারপরে যাওয়া লাগে খাজার মাজারে। তাছাড়া খাজার মাজারে যাই তুমি কিছু পাবে না। ভক্ত কেন বড়? শ্রীকৃষ্ণের পায়ে রাধার নাম লেখা, রাধার নাম শ্রীকৃষ্ণের কপালে লেখা। এর কারণ কি? এ তো তারা তো স্বামী স্ত্রী না, গুরু ভক্তের ব্যাপার। লেখা আছে শ্রী ভাগবতে, কৃষ্ণ নাম রায় পদতে রাধা নাম কারণ করে ধারণ শিরেতে। বেশি ভালোবাসার কারণে ছেলেকে যখন কোলে নিয়ে বাবা আদর করে, কোলে প্রসাবও করিয়ে দেয়, বাবা ফেলাই দেয় না। তোমার নারী বাদেও সৃষ্টি আমি পুরুষ করতে পারি বা করেছি, তার প্রমাণও আছে কি? 19টা মেয়ে এক থাবড় দিয়েই ছেলে বানাই দিলেন। বিল্লালের আয়ু ছিল মাত্র 7 দিন, সেই বিল্লালের আয়ু দিল একজন পাগল 63 বছর বাড়াই দিল, 70 করে দিল। হায়াত আমি বাড়াতে পারি, মরণ আমি বাঁচাতে পারি, তুমি নারী না।
নারীর কাছে মহা ওষুধ আছে, কি ওষুধ আছে তোমার কাছে? মাসে যারা এমনিতেই থাকে 3 দিন না পাক, এমনিতে 3 দিনেই থাকে না পাক, আবার গোসলের ঘাটে যাওয়ার কথা তো বলবোই না। তোমাদের অভ্যাসে তো আগেই পানি ভরে প্রসাব করা, সব সময় তোমরা নোংরা থাকো, তোমাদের কাছে কি থাকতে পারে? আজ পর্যন্ত কোনো নারী ইমামতি করতে পারেনি, পারেছে কি? পারেনি। তোমার কাছে কি থাকতে পারে? তাই যেই ব্যক্তি সাইকেল চালাতে জানে তার কাছে যাই ট্রেনিং নিতে হয়, তারপরে হয় যে কিভাবে সাইকেল চালাতে হয়। তাই ওই সাইকেলে চড়তে হলে চড়তে হবে ঠ্যাং দিলে, আইকে চড়বি নতুন সাইকেলে। 5 ওয়াক্ত নামাজে হয় 17 ফরজ, আর একবার যদি স্ত্রীর মন জয় করা যায়, সন্তুষ্ট করা যায়, তাতে আদায় হয় 13খানা ফরজ। সেই পদ্ধতিটা, সেই বিষয়টা কার কাছে? তোমার মুখ দিয়ে হয়েছে। আগে গুরুর কাছে, গুরু তো কখনো তোমার মতো নারী না, একজন পুরুষের কাছে দাও, সে তোমাকে পদ্ধতি দেবে। সেই পদ্ধতি অনুসারে যদি তুমি চলতে পারো তাহলে তুমি সেই জায়গা থেকে বাঁচতে পারবে। আর তোমার স্বামীবিহীন, আমরা এখন স্বামীবিহীন দেশে বাস করছি, স্বামীবিহীন থাকলে তো হবে না। আগে স্বামীর আওতায় আসো, স্বামীর ভজনা সাধনাটা করো। যার আগে এর আগেও বলছিলাম যে এমন 4টি ইবাদত রয়েছে, সেই 4টি ইবাদত না করলে স্ত্রী কখনো জান্নাতবাসী হতে পারবে না। জান্নাতের মালিক কে? তোমার যদি মালিকের সঙ্গে প্রেম হয়ে যায় তুমি জান্নাত কি করবা? মূল মালিকের সঙ্গে যদি প্রেম হয়ে যায় তুমি জান্নাত কি করবা? তুমি নারী বেহেশতর সর্দারনি, তুমি বলছো সর্দারনি, আর আমি তো বেহেশত দেওয়ার মালিক তোমার। সাদ্দাত কি করছিল? সাদ্দাত নিজেই একটা বেহেশত তৈরি করেছিল, তোমার নারী না, আমার পুরুষ। এই দাও, শুরু দাও। বেহেশতের মধ্যে যে ঘর রাখছে আর পাগল, ঘর তো অনেক পরের কথা, এই চারজন নারী বেহেশতের মধ্যেও একজন পুরুষ আমার যে দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটা নারীকে নিকে করবে, তারপরে গিয়ে তারা জান্নাতবাসী হবে, স্বামীর ভজনা না করা পর্যন্ত না। চারটা নারী বেহেশতের মধ্যে তারা বিবাহ করবে, কার সঙ্গে? রসুলের সঙ্গে। তারপরেই গিয়ে যদি সে জান্নাতবাসী হয়, তার আগে না।
ওই সাইকেলে চড়তে হলে চড়তে হবে ঠ্যাং তুলে, আইকে চড়বি তোরা নতুন সাইকেলে। আমার একটা ভাঙাচোরা দোকান আছে, হ্যাঁ, আসতে। এই দোকান যখন আমি চালু করি ভোরবেলায়, যাইয়ে দোকানে তালাটা খুলে ঝাপটা উঁচু করে একটা খুঁটি বাঁধাইয়ে দিয়ে ঝাড়ু দিই, তারপরে জল ছিটাই, তারপরে ধূপ দিই, দিয়ে যে ক্যাশ বাক্স, ক্যাশ বাক্সে একটু পানি ছিটাইয়ে ওই সময় আমি গুরুর নাম করি আর আল্লাহর নাম করি আর প্রভুর নাম করি, করে ভক্তি দিয়ে বসে যাই। ওই দোকানে কোনো লস হয় না জীবনেও। আর যেই ব্যক্তি এই নারীর কাছে যে এই ঝাঁপ উঁচু করে খুঁটো বাঁধা দিয়ে বেচা কেনা শুরু করবে, ওই দোকানে লস সারবে না। আগে ধূপ ধুমা দিয়ে, ঝাড়ু ঝাঁটা দিয়ে, আগরবাতি দিয়ে তুমি বসে বেচা কেনা করো, তোমার কেমন মায়ের হবে না। আমার এই বডি থেকে তোমার ওই বডিতে যাবে এত সহজ। যে পুরুষ, পুরুষটা কি? পুরুষ পুরুষ না, পুরুষের মধ্যেই পুরুষ থাকে। কত সালমান শাহর মতো চেহারা, বিয়ে হয়ে 3 দিন পরেই ওনার স্ত্রী বলছে, "মিনসের ভাত আমি আর খাবো না।" আজ 5 দিন এনার এই ছেলের বাড়িতে আসছি, ওর সাথে বিয়ে হয়েছে, এখন পর্যন্ত আমাকে গোসল করাতে পারিনি, তোর ভাত খাবো কি? তাহলে পুরুষের মধ্যে যে পুরুষ, সেই পুরুষ ওর নাই। আর যে পুরুষ তোমার মতো একজন কেন, তোমার মতো 1000 স্ত্রীও পারে নাই। কাকে? সুলাইমান নবীর ছিল 1000 স্ত্রী, তোমার মতো নারী তার কাছে মশা। আমাদের দিনের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ছিল 14 জন স্ত্রী, মতান্তরে 14.5 জন। দাউদ নবীর ছিল 99 জন।